ঢাকায় নার্সিং শিক্ষার্থীদের ওপর হামলা প্রতিবাদে পাবনায় বিক্ষোভ। ডিপ্লোমাকে ডিগ্রির সমমান করার দাবি আদায়ের বিক্ষোভ সমাবেশে ঢাকা বিএনএমসি ভবনের ভবনে শিক্ষার্থীদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে বিক্ষোভ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে পাবনায় সব ইন্টার্ন নার্স এবং নার্সিং শিক্ষার্থীদের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় পাবনা জেনারেল হাসপাতাল থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি আব্দুল হামিদ রোড শহীদ চত্বর প্রদক্ষিণ শেষে আবারও পাবনা জেনারেল হাসপাতালে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন শিক্ষার্থী নাইম ইসলাম, শিলা আক্তার, মৌ রাকিব ও সোহাগ। এ সময় বক্তারা বলেন, এইচএসসি পাশের পর তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন করেও স্নাতকোত্তর সম্মানের স্বীকৃতির দাবিতে টানা আন্দোলন করে এলেও সরকার আমাদের দাবি পূরণে কোনো পদক্ষেপ নিচ্ছে না। উল্টো কেন্দ্রীয় কর্মসূচির আলোকে ঢাকায় বিএনএমসি ভবনে ব্লকেড কর্মসূচিতে নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়। এ ঘটনা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি হামলার নির্দেশদাতা রেজিস্ট্রারের শাস্তির দাবি করেন তারা। ডিপ্লোমাকে ডিগ্রির সমমান করা ও রেজিস্ট্রারের পদত্যাগের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালাবে জানান শিক্ষার্থীরা। যতদিন দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত ক্লাস, ডিউটি এবং হাসপাতালের সব প্রকার ক্লিনিক্যাল প্র্যাকটিস বন্ধ থাকবে ঘোষণা দেন তারা।